আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম Comilla farming। সবার জন্য দোয়া রইল। আপনারা আমাদের খামারটা আগেও দেখেছেন কিছু ভিডিও, খামারের কাজ চলতেছিল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমাদের খামারের কাজটা পুরোপুরি শেষ হয়েছে। হ্যাঁ, আমাদের কিছু মুরগি এখানে আনা হয়েছে। আপনার আমাদের আগের যে খাঁচাটা দেখছেন ওইখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিস মুরগির বাচ্চা ছিল, যেগুলো আমরা প্যারেন্টস করার জন্য আনছিলাম। ওই বাচ্চাগুলো এগুলা এগুলার বয়স এখন চলতেছে আপনার আড়াই মাস প্লাস হবে, আড়াই মাস প্লাস হবে। হ্যাঁ, আপনার এগুলো আমরা কৃত্রিম প্রজনন করার জন্য আনছিলাম এবং সবগুলোই আপনার তিনটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, আপনার কৃমি ডোজ করানো আছে, আর সবগুলোই আপনার নিয়মিত ওষুধ চলতেছে। দেখেন এটা একটা হেজা মুরগা, হেজা মুরগ। হুম, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মুরগগুলো আপনার এক একটা মুরগের ওজন হয় তিন থেকে সাড়ে তিন কেজি, চার কেজিও হয় কিছু কিছু মোরগ। আপনার দেখা গেছে এগুলো হচ্ছে মুরগি। আপনার প্রত্যেকটা মুরগির ওজন হয় আপনার ডিম পাড়া অবধি, ডিম পাড়ার সময় হলে এক একটা মুরগের মুরগির ওজন হয় আপনার দুই কেজি থেকে আপনার বাইশশো গ্রাম পর্যন্ত হয়। আপনার বড় জাতের খামার মুরগির আপনি দিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে দেখা গেছে আপনার খামারের প্রফিটটা ভালো হয়। আমাদের এই মুরগগুলোই দেখেন আপনার মাত্র আড়াই মাসের মুরগ, মুরগটার সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। হুম, আড়াই মাস বয়স। হ্যাঁ, আর এগুলো আপনার কালার দেখেন একদম পিওর দেশি পাহাড়ি জাতের মুরগি। হ্যাঁ, এগুলো আপনার আমি আমাদের ঢাকা থেকে কালেক্ট করা। আমাদের সবগুলা বাচ্চাই এখনও সুস্থ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের পঞ্চান্ন পিস এরকম বাচ্চা আনছিলাম। হ্যাঁ, আর কিছু মোরগ বেশি হয়েছে, আমাদের প্রায় দশ পিস মোরগ হলেই চলতো। হ্যাঁ, আমাদের প্রায় বিশ বাইশ পিস মোরগ হয়েছে। কিছু মোরগ সেল দিয়ে দিছি। যারা কুমিল্লার মধ্যে আছেন বা আশেপাশে আছেন চাইলে চার পাঁচ পিস মোরগ আছে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ সবগুলা মোরগের সাইজ। এই দুইটা আছে লাজ্জা মুরগি মোরগ, একটা আছে গলা ছিলা। হ্যাঁ, একটা মোরগ দেখেন। এখানে আমরা প্রায় পনেরো ষোলো পিস মুরগি আনছি, বাকিগুলো আমাদের ছাদে এখনও আছে, খাঁচার জন্য আনতে পারি নাই। আমাদের কয়েকদিনের মধ্যে আপনার পুরো ঘরে খাঁচা সেট আপ দেওয়া হবে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা আগামী ভিডিওতে দেখতে পাবেন আমাদের লেয়ার মুরগির যে খাঁচাগুলো আছে এগুলো সেট আপ দেওয়া হবে, ডিমের মুরগির খাঁচা। এই দেখেন মুরগগুলো দেখেন মাশাল্লাহ। এই দেখেন আপনার খাঁচায় মুরগি পালে অনেক সুবিধা। এখন দেখা যাচ্ছে আপনার মুরগির মল দেখে আপনার আগেই রোগ নির্ণয় করতে পারেন। হ্যাঁ, মুরগির খাবার অপচয় হয়। এখন আমাদের খাঁচায় একসাথে মুরগি পালে দেখা গেছে পানি ফালাই দেয়, খাবার ফালাই দেয়। খাঁচায় পালায় দেখা গেছে আপনার মুরগির খাবারগুলো বাইরে দিলেন আর পানিটা বাইরে দিলেন, খাবার পানি একদম অপচয় হয় না। এই যে আমাদের আপনার ইনশাল্লাহ আমরা এরকম টার্গেট আছে তিরিশ পিস প্যারেন্টস আপনার মুরগি তৈরি করবো আর দশ পিস মোরগ। হ্যাঁ, আমরা এরকম চল্লিশ পিস রাখে বাকিগুলো সেল করে দিতেছি। চাইলে চার পাঁচ পিস মোরগ নিতে পারেন, আছে স্টকে এখনও। দেখেন মাশাল্লাহ মোরগগুলো দেখেন।